খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাকে স্বাগত। ভোটবঙ্গে শহরে আবারও আয়কর হানা। আড়াই দিন ধরেই শহরে চলছে আয়কর তল্লাশি। উদ্ধার হয়েছে প্রায় এক কোটি টাকার নগদ। গত ষাট ঘন্টার বেশি সময় ধরে তিনটি বিজ্ঞাপন সংস্থার দফতর এবং তার মালিকদের বাড়িতে তল্লাশি চালাচ্ছেন আধিকারিকেরা। হিসাব বহির্ভূত এই টাকা আপাতত বাজেয়াপ্ত করেছে আয়কর দপ্তর। ধর্মতলা, গড়িয়াহাট এলাকায় এই তিন দপ্তরের সংস্থা। সব মিলিয়ে মোট বারোটি জায়গায় তল্লাশি করা হয়। একটি বিজ্ঞাপন সংস্থার দপ্তর থেকে উদ্ধার হয়েছে পঞ্চান্ন লক্ষ নগদ টাকা। প্রসঙ্গত, মাসখানেক আগেই কলকাতার নামী ছাতু ব্যবসায়ীর বাড়িতে আয়কর আধিকারিকেরা তল্লাশি চালান। ভোটের মুখে বিপুল টাকা উদ্ধার হয়। চেতলায় ছাতু প্রস্তুতকারী সংস্থার অফিসে দুদিন ধরে তল্লাশি অভিযান চালানো হয়। উদ্ধার হয়েছিল আটান্ন লক্ষ টাকা। আয়কর দপ্তর সূত্রে খবর ছিল, আয়কর ফাঁকি দেওয়ার অভিযোগ ছিল ওই সংস্থার বিরুদ্ধে। এমনিতেই রাজ্যে নির্বাচন বিধি লাগু থাকায় টাকার লেনদেনের ওপর নজর রাখছে নির্বাচন কমিশনও। ভোটে যাতে কোনোভাবেই অর্থশক্তি কায়েম না হয় তার জন্য করা কমিশন। রাজ্যে ইতিমধ্যেই চার দফায় ভোট হয়ে গিয়েছে। পঞ্চম দফা ভোটের আগে বিপুল টাকা উদ্ধারে স্বাভাবিকভাবেই চাঞ্চল্য ছড়িয়েছে। ব্যুরো রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।